সম্প্রতি আয়োজিত আস্ক SRK সেশনে হাজারো প্রশ্নের ভিড়ে এক ভক্তের অবসর প্রসঙ্গে ছুড়ে দেওয়া প্রশ্নে হঠাৎ থমকে গিয়ে কিং খান শাহরুখ খান যা বললেন তা মুহূর্তেই আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। অন্যদিকে দেরিতে হলেও একদিন সিনেমা করতে চান ছোট পর্দার অভিনেতা তৌসিফ মাহবুব। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটাই জানান তিনি। সো ভিউয়ার্স, শোবিজ স্টার গসিপে দেখে নেব আজকের তারকার ফিসফাস। অবসর নিচ্ছেন কি শাহরুখ খান? সম্প্রতি আয়োজিত আস্ক SRK সেশনে এক ভক্তের অবসর প্রসঙ্গে ছুড়ে দেওয়া প্রশ্নের উত্তরে আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন শাহরুখ খান। ওই ব্যক্তি লেখেন, ভাই আপনার এখন বয়স হয়েছে, দয়া করে অবসর নিন, অন্য সকলকে এগিয়ে আসতে দিন। এমন মন্তব্যের জবাবে শাহরুখ তার বুদ্ধিদীপ্ত স্বভাবের মাধ্যমে লিখেছেন, ভাই যখন আপনার প্রশ্নের শৈশব শেষ হয়ে যাবে তখন ভালো কিছু জিজ্ঞাসা করবেন, ততক্ষণ পর্যন্ত অস্থায়ী অবসর নিয়েই থাকুন প্লিজ। অভিনেতার এই বুদ্ধিদীপ্ত জবাব ভক্তদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। ছোট পর্দার অভিনেতা তৌসিফ মাহবুব স্কুল জীবন থেকেই সিনেমার প্রতি আকর্ষণ ছিল তার। এক সাক্ষাৎকারে তিনি জানান, সিনেমায় আমি এখনও আসিনি, তবে ছোটবেলা থেকেই সিনেমার পোকা মাথায় রয়েছে, দেরিতে হলেও একদিন সিনেমায় যাব। তিনি আরও জানান, আমি সব ধরনের সিনেমা করতে চাই, বরবাদের মতো সিনেমা করব, জঙ্গলি বা দাগির মতো সিনেমাও চাই, এছাড়া উৎসবের মতো সিনেমাও আমার পরিকল্পনার মধ্যে রয়েছে।